বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের অঙ্ক করব অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের বলের নিয়মের অঙ্ক। বলের অঙ্ক, এই অঙ্কগুলো তোমরা যারা এইচএসসি পরিসংখ্যান রয়েছে তারাও এই ক্লাসগুলো কাজে দেবে, এইচএসসি এইচএসসি পরিসংখ্যান বিষয়ের ভিতরে। তাহলে আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে কাজল স্যারের বইয়ের প্রশ্ন হচ্ছে, এটা ছেষট্টি পৃষ্ঠার অঙ্ক, উদাহরণ আঠারো। এখানে প্রশ্নটা বলা আছে একটি বাক্সে লাল বল রয়েছে পাঁচটি, সাদা বল রয়েছে চারটি, নীল বল রয়েছে ছয়টি এবং দৈবভাবে বল উত্তোলন করা হয়েছে তিনটি। তাহলে প্রত্যেকটি ভিন্ন রঙের বল বা কোনো দুইটি বল একই রঙের না হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলেছে আমাদের। তাহলে এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা কি দেওয়া আছে বলে লাল বল পাঁচটি, সাদা বল চারটি, নীল বল ছয়টি তুলে নিলাম এবং এইগুলোর কি এক পর পর যোগ করে দিলে কি মোট বল হয়ে যাচ্ছে পনেরোটি, আমরা যোগ করে নিলাম। এবং নির্বাচিত বল হচ্ছে দৈবভাবে যে তিনটা বল উত্তোলন করেছি সেই দৈবভাবে উত্তোলনকৃত বলকেই আমরা বলছি কি নির্বাচিত বলের সংখ্যা। তাহলে আমাদের এখানে কি প্রত্যেকটি ভিন্ন রঙের বা হচ্ছে বল বা দুইটি মানে দুটি বল একই, এই দুইটা আলাদা প্রশ্ন আকারেও আসতে পারে যে প্রত্যেক মানে ভিন্ন রঙের বল হওয়ার সম্ভাবনা এতটুকু যদি বলে। তারপর বলে কি কোনো বল দুটি একই বল না হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু আলাদা একটা প্রশ্ন। আমি একসাথেই একটা ভিডিওতে তোমাদের বোঝাই দেওয়ার চেষ্টা করছি। তাহলে প্রত্যেকটি ভিন্ন রঙের বল মানে কি আমাদের উত্তোলনকৃত বল হচ্ছে কয়টা, তিনটা। সেখান থেকে আমরা কি একটা লাল বল তুলছি, একটা সাদা বল তুলছি, একটা নীল বল যদি তুলি তাহলে তিনটাই কি ভিন্ন হয়ে যাচ্ছে। আবার দেখো এখানে বলছে কি দুইটি বল একই রঙের না হওয়ার সম্ভাবনা। তাহলে কি আমরা যদি এইটা বল যদি একটা তুলি, এটাও যদি একটা তুলি, এটাও যদি একটা তুলি, তাহলে তিনটাই কি একটা একটা করে হচ্ছে। তাহলে কি কোনো বল কি দুইটা উত্তোলন করছি? দুইটা যদি উত্তোলন করি তাহলে তো সবগুলো বল উত্তোলন করা সম্ভব হবে না। আমরা যদি লাল বল দুইটা নিই বা মনে করি যে সাদা বল দুইটা, তাহলে বাকি যে কোনো একটা বল কি একটা তুলবো আর একটা কি তোলা সম্ভব হবে না। তাহলে আমাদের কি প্রত্যেকটি বল কি তোলা সম্ভব হলো? তাহলে এই যে এই কথাটা তোমরা যদি বুঝতে পারো তাহলে মাথায় চলে আসবে যে অঙ্কটা কিভাবে আমরা নির্ণয় করছি। তাহলে আমরা সাদা বল একটা তুললাম, লাল বল একটা তুললাম, নীল বল একটা তুললাম। তাই বলছি কি প্রত্যেকটি ভিন্ন রঙের বল। তাহলে প্রত্যেকটি ভিন্ন মানে আমাদের উত্তোলন করেছি তিনটা, বলও রয়েছে তিনটা, তাহলে একটা একটা করে যদি তুলি তো উত্তোলন করা হয় তাহলে প্রত্যেকটি ভিন্ন রঙের হবে। এবং আর একটা অঙ্ক হচ্ছে কোনো বল মানে কোনো মানে কোনো মানে কোনো দুটি বল একই রঙের হবে না বা কোনো বল দুইটা একই রঙের হওয়ার সম্ভাবনা নাই।
তাহলে আমরা আমাদের অঙ্কের সমাধানে চলে আসছি। দেখো এবার আমরা কি প্রশ্নে যেটা চেয়েছিল সেটা লিখে দিয়েছি। তাই সম্ভাবনা, আর সম্ভাবনাকে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে একটি লাল, একটি সাদা ও একটি নীল। আমরা দেখো প্রশ্নে তোমাদের যারা সরাসরি ক্লাস করেছো, অনলাইনে করেছো, তারা আমার নোট পেয়েছো। আমি বলেছি কি ও যদি থাকে বা ও যদি থাকে, তাহলে আমরা বলেছিলাম কি ও কমা এইসবগুলো যদি থাকে তাহলে আমাদের কি উপরের অংশগুলোকে গুণ করতে হবে। আর অপর আর একটা ইতে আসছি অথবা বা বা দিয়ে তোমরা কি কিভাবে করা হয় সেটার নিয়মেরও আর একটা ভিডিওই পাবা, দেখবা। তাহলে আমরা যদি প্রশ্নে যদি ও থাকে, দেখো আমরা একটি লাল, দুইটি লাল ও একটি নীল যদি কথাটা লিখেছি, এই কথার জন্য আমাদের কি উপরে যে কমা এবং ও যদি থাকে তার হচ্ছে উপরের গুলো গুণ করে নিচে মোট ফলাফলের সাথে আমরা বের করতে হবে। উত্তোলনকৃত বলের সূত্রই হচ্ছে কি এন সি আর। তাহলে একটি বল উত্তোলন করছি, তাহলে আমরা কি পাঁচটি লাল বল, তাহলে দেখো এখান থেকে কি পাঁচটি লাল বল রয়েছে, তাহলে ফাইভ সি, আর উত্তোলনকৃত বল মানে কি আর কে নির্দেশ করা হয়, তাহলে ফাইভ সি ওয়ান ইন্টু, এই ও থাকার কারণে কি ইন্টু হচ্ছে। তাহলে আবার এবার দেখো কি সাদা বল চারটি, তাহলে চারটি সাদা বলের ভিতরে থেকে একটি উত্তোলনকৃত বল বলছি, তাহলে এই যে এন সি আর, এন মানে ফোর, সাদা বল আছে চারটা, সি বসছে উত্তোলন করেছি বলে কম্বিনেশনের নিয়ম, আর আর হচ্ছে কি ওয়ান, এখানে সি নীল বল ছয়টি, তাহলে ছয়টি সিক্স সি ওয়ান মানে একটি বল উত্তোলন করেছি তাই। আর আমাদের মোট বল ছিল সি কয়টা, তাহলে নিচে হচ্ছে কি মোট ফলাফল, তাহলে মোট ফলাফল হচ্ছে কি মোট পনেরোটি থেকে আবার কি তিনটা উত্তোলন করছি। আর আমি তো আগেই তোমাদের বলে দিয়েছি যে সি এখানে যদি ওয়ান থাকে মানে আর এর মান, এই আর এর মান যদি ওয়ান হয় তাহলে এই ওয়ান হওয়ার কারণে এই এন এর যে মান হবে সেই মানটা আমাদের ফলাফল হবে এন সি আর। তাহলে এখানে কি ফোর সি ওয়ান, ওয়ান আছে তাই কি ফোর, ওয়ান হয়েছে তাই কি সিক্স। আর ফিফটিন সি এন নির্ণয়ের সূত্র হচ্ছে কি প্রথমে ক্যালকুলেটরে ফিফটিন চাপ দিবা, তারপরে ক্যালকুলেটরে হচ্ছে কি শিফট চাপ দিবা, তারপরে হচ্ছে কি ভাগ চিহ্ন চাপ দিবা, তারপরে কি সংখ্যা, মনে করো যে আগে ফিফটিন তুলবা, তোলার পরে শিফট চাপ দিবা, তারপরে ভাগ দেখবা সি চলে আসবে, তারপরে কি তীর চিহ্ন মানে হচ্ছে পরের ধাপ, পরের ধাপে হচ্ছে কি ভাগ চিহ্ন চিপলে কি সি আসছে, তারপর থ্রি চাপ দিবা, চারশো পঞ্চান্ন হয়ে যাবে। তাহলে আমরা ইচ্ছা ফাইভ ফোর সিক্স যদি গুণ করি তাহলে একশো বিশ হচ্ছে, আর একশো বিশকে যদি চারশো পঞ্চান্ন দিয়ে ভাগ করি তাহলে আমরা এই ফলাফলটা পাচ্ছি। এখানে তথ্যের পূর্ণমানকরণ যদি হয় তাহলে তথ্যের পূর্ণমানকরণ জিনিসটা তোমাকে একটু বোঝাই দেওয়া লাগবে যে চারশো পঞ্চান্ন হচ্ছে কি zero point two six, zero point two six three seven, পঞ্চম ঘরে হচ্ছে কি থ্রি, তাই আমাদের চতুর্থ ঘরে যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটাই হয়েছে। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে আরও যদি ক্লাস যাচাই করতে চাও তাহলে আমাদের হচ্ছে কি at the rate ইকোনমিক্স পাঁচশো চল্লিশ, এটা আমাদের ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল। আর আমার হচ্ছে mobile number zero one nine three nine seven three one seven double zero. Kushtia শহরে কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিং। আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম, আমি নিজেই অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, মাস্টার্স এবং ডিগ্রি সহ সকল কোর্সের আমি নিজেই তত্ত্বাবধান করছি। এবং ক্লাস যদি যাচাই করো তাহলে আমার ইউটিউব চ্যানেলে যাচাই করতে পারো, তারপরে সিদ্ধান্ত নাও এবং আমাদেরকে জানাতে পারো। সরাসরি ক্লাস এবং অনলাইন অফলাইন দুই ব্যবস্থাই রয়েছে। এবং আমাদের স্পেশাল ব্যাচ চলছে সকাল সাড়ে এগারোটা থেকে তিনটা, দুইটা, আড়াইটা পর্যন্ত হচ্ছে কি অনার্স প্রথম বর্ষের স্পেশাল এক মাসের কোর্স চলছে, দুই হাজার টাকা কোর্সে। সকালে ভর্তি হতে পারো। আসসালামু আলাইকুম।